আমি আসলাম, আমার ওয়াইফ আসছে, দুজনে আসছে, এই তো ঘুরতেছি, দেখতেছি, ভালো লাগতেছে ভাইয়া।
এই বছর অনেক 4-5 বছর পর প্রায় এবার পয়লা বৈশাখ হইতেছে। তো ফ্রেন্ডদের সাথে অনেক দিন পরে পয়লা বৈশাখে ঘুরতে বের হইতেছি, ছোট বোনকে নিয়ে আসছি, কলেজে গেছিলাম, যদিও কলেজ পাশ করে ফেলছি, তারপরেও একটা আনন্দ, মানে কলেজটা সাজাইছে রমনা পার্কে, তো রমনা পার্কের সাথে তো আমাদের সবারই স্মৃতি জড়িয়ে থাকে। তো প্রত্যেক দিন আসা হলেও এই জায়গাটা পয়লা বৈশাখের সময় না আসলে মানে মানে একটা জিনিস মানে অপূর্ণ রয়ে যাবে যে পয়লা বৈশাখের সময় রমনা পার্কে আসি নাই। আর বন্ধুদের সাথে আসলে তো সব কিছুই সুন্দর হয়ে যায়, আর এইটাই আর কি।
আলহামদুলিল্লাহ, এবার নববর্ষ স্বৈরাচারবাদী এবং ফেসিস্টবাদী নববর্ষ। আমি এর আগে নববর্ষ পালন করছি সিলেটে এবং চট্টগ্রামে, এই প্রথমে আমার ঢাকাতে, এবং সেটা হচ্ছে স্বৈরাচারবাদী নববর্ষ এবং ফেসিস্টবাদী নববর্ষ। এই জন্য এটা এক্সেপশনাল এবং খুবই এই বুদ্ধ, ওই খ্রিস্টান, মুসলমান, হিন্দু সবাই মিলে একসাথে সুন্দরভাবে উদযাপিত হচ্ছে নববর্ষ। সকালে আমরা ওই চারুকলা ইনস্টিটিউটে শোভাযাত্রা পালন করে এরপরে এখানে আসছি আমরা ইনশাল্লাহ। এরপরে বিকালের দিকে আমরা যাব মানিক এভিনিউতে, ওইখানে রাতের ড্রোন শো হবে ওইখানে ইনশাল্লাহ। সব কিছু হচ্ছে এখন শান্তিপূর্ণভাবে এবং কোনো নিরিবিলি টেনশন ছাড়া।
আমার নাম রাইসা। আজকে এখানে এসে আসলে অনেক ভালো লাগতেছে। এরকম নববর্ষ আসলে প্রতিদিন চাই আমি।
প্রতিদিন কিভাবে নববর্ষ সম্ভব? এটা বছরে তো একবার আসে।
না, কিন্তু আমি আসলে এটা প্রতিদিন চাই, কারণ এরকম আয়োজনটা আসলে বছরে একবার হয়, আর এরকম সবাই একসাথে হয়, এটা আলাদা একটা আনন্দ।
এবছর স্বৈরাচার ছাড়া একটা সব জাতির মানুষ সবাই আসছে, হ্যাঁ, খুব ভালো লাগতেছে। আমার ছেলে নিয়ে আসছে, আমার ওয়াইফকে নিয়ে আসছে, হ্যাঁ, খুব আনন্দের সাথে এবার নববর্ষ উদযাপন করলাম। সকলকে নববর্ষের শুভেচ্ছা।
ছোটবেলায় একদিন আম্মু, আমি আর আমার বাবা তিনজন মিলে মেলায় গেছিলাম। ওখানে আমরা অনেক কিছু খাইছিলাম। ওখানে নাগরদোলা ছিল আর অনেক কিছু ছিল।
এবার নববর্ষ অনেক অনেক ভালো হইতেছে। আমরা নববর্ষ উদযাপন করতে পারতাছি না প্রায় 5 থেকে 6 বছরের মতো হবে। এর আগে যে উদযাপনগুলো ছিল করছি, যে কোনো একটা সমস্যার কারণে হয় নাই। তো এবছর হয়েছে, অনেক ভালো লাগতেছে। আমি আসছি, আমার ফ্রেন্ডরা আসছে, এই সে আমার ওয়াইফ, এই দুটো বাচ্চা, ওরা অনেক মজা করতেছে। তবে অনেক অনেক ভালো লাগছে।